আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা অল বডি চিকেনকারি ড্রেস নিতে চাও, তিনটা জুতা দে। অল বডি যারা চিকেনকারি ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, তাড়াতাড়ি করে একদম, আর অবশ্যই বিকাশ করে দিবা। তারা মানে আমাদের এগুলো কিন্তু একদম কম পিস, হ্যাঁ, মাত্র 40 পিস ড্রেস আছে। যে যেটা নেবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা। এটা হলো গঙ্গা, গঙ্গা দেখো পুরোটাই কিন্তু কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কিছুদিন আগে আসছিল, সবাই কারাকারি করে নিয়ে গেছো। হ্যাঁ, তারা এই ড্রেসগুলো তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র ৮৫০ টাকা পড়বে। গঙ্গা মাত্র ৮৫০ টাকা পড়বে, গঙ্গা মাত্র ৮৫০ টাকা পড়বে। আর যেগুলো চিকেনকারি ড্রেস ৯৫০ করে পড়বে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। চিকেনকারি ড্রেস ৯৫০ টাকা। এই দেখো পুরোটা উন্না চিকেনকারি করা, যে ড্রেসটা কিন্তু চিকেনকারি করা, মাত্র ৯৫০ টাকা পড়বে। গঙ্গা পড়বে ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। প্রত্যেকটা 100% কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু, পুরাটা ড্রেস কিন্তু কাচচুপি করা, গলাতে পুরাটা ড্রেস কাচচুপি করা, এত কোয়ালিটি ফুল ড্রেস যা বলার বাইরে। মাত্র ৮৫০ টাকা। এগুলো পরে তুমি যে কোনো পার্টিতে যেতে পারবা। এগুলো কিন্তু একদম 100% সুতি না, হ্যাঁ 100% সুতি না, এগুলো পরে পার্টিতে যেতে পারবা। এত সুন্দর ড্রেস, মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। তোমরা বলবা সোনিয়া আপু তুমি ভিডিও দাও না কে, তুমি কি বিজনেস ছেড়ে দিচ্ছ? না আপু, আমার এত এত পরিমাণে পাইকারি সেল হচ্ছে যে আমি প্রোডাক্ট কিনে দিতে পারতাছি না, এর জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারতাছি না, তোমরা কিছু মনে করো না। ৮৫০ টাকা, ৮৫০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র ৮৫০ টাকা। চিকেনকারি অল বডি জামাতে দেখো চিকেনকারি করা, কিন্তু এত সুন্দর, এত সফট কাপড় গেলে যা বলার বাইরে, এত সফট কাপড় গেলি। অল বডি চিকেনকারি মাত্র পড়তেছে তোমার ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা। এগুলো কিন্তু তোমার ইন্ডিয়ান যে বিপুলের ড্রেস, এই বিপুলের ড্রেস কিন্তু আমরা কমে পেয়েছি, কমে দিছি। আমরা কমে যে ড্রেস পাই আমরা কমে দেই, যেগুলো আমাদের ১৭০০-১৮০০ টাকার ড্রেস তোমরা পাচ্ছ মাত্র ৯৫০ টাকা। আর এই ড্রেসটা পাচ্ছ ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। আর এই যে ৯৫০ টাকা, পুরাটা জামা কিন্তু চিকেনকারি করা, একদম নিচ থেকে একদম গলার ওপর পর্যন্ত চিকেনকারি করা, এবং ওড়নাটাও কিন্তু কাজ করা থাকে। এই যে ওড়নাগুলো দেখতেছো এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ কাজ করা কিন্তু খুবই সুন্দর ড্রেস, মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা। এই একটা লোন যদি তোমরা গায়ে দাও, একটা লোন গায়ে দাও, তোমরা বলবা যেটা কি কাপড় সোনিয়া আপু এত সুন্দর কোটা কটন দিয়ে তোমার এই লোন গেলে প্রত্যেকটা তোমার এগুলো বাইরের ড্রেস, এগুলো কিন্তু আমাদের দেশি ড্রেস না, এগুলো কিন্তু আমরা লট কিনি টুকিটাকি প্রবলেমের কারণে, এই যেটা প্রবলেম এর জন্য মাত্র ৮০০ টাকা পাচ্ছ এই ড্রেসটা, মাত্র ৮০০ টাকা।
আমরা কিন্তু টুকিটাকি প্রবলেমের কারণে ড্রেসগুলো কিনি। এই যে পার্টি ড্রেসগুলো, এগুলো কিন্তু যেই দাম দেয় এই দাম না, মাত্র ৯০০ টাকা নিবা। এই ড্রেসটা মাত্র ৯০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। বিকাশ ছাড়া লবি না কিন্তু, ওইবারকে কিন্তু তুই গন্ডগোল করছো। বিকাশ ছাড়া কোনো বোন অর্ডার করবা না, কেন তোমাদের বিকাশ ছাড়া অর্ডার নেওয়া হবে না। আমার গ্যাসের টিপে যে এই লটটা আসছিল, কিছু কিছু মহিলা, বেয়াদব মহিলাগুলো অর্ডার করে কিন্তু ড্রেসগুলো নেয় নাই। আর এই গঙ্গাটা পাচ্ছ মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। গঙ্গা, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা কিন্তু। আর এগুলো সব বিপুলের ড্রেস, সব বিপুলের ড্রেস। যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ৯৫০ টাকা, ৯৫০ টাকা। এগুলো কিন্তু উন্না কাজ করা।
আমি রিমোট দিয়ে দেখছি নুলা।
হ্যাঁ, বাইরে কও ভাই, ম্যাডামটা কইলি ফানি দিয়ে দেখ।
হয়েছে।
৯৫০ টাকা পুরোটা ড্রেস কিন্তু চিকেন কারি করা। যাও পানি ম্যাডামের তো লই লইও, যাও গা।
আছে অর্ধেক।
৯৫০ টাকা চিকেন কারিগুলোর ৯৫০ টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। চিকেন কারি ড্রেস ৯৫০ টাকা। প্রত্যেকটা চিকেন কারি ড্রেস মাত্র ৯৫০ টাকা পাচ্ছ। আরেকটা দেখা শেষ। এইটার এটা সেম না, এটা কিন্তু পাচ্ছ ৮৫০ টাকা। কত আপু যে এইটার ছবি দিছিলা, তোমরা ভিডিওটা দেখলেই মনে করবা যে মানে কোন ড্রেসগুলো মনে হয়ে যাবে। আর যারা উন্না নিবা তারা ভিডিও কল তাড়াতাড়ি দিয়ে দিবা। দেখো ইউজ পরিমাণ কিন্তু উন্না কিন্তু স্টক করা হয়েছে। যারা উন্না নিবা, যারা উন্না নিবা তারা কিন্তু অবশ্যই ভিডিও কল দিবা উন্না। আর নাহলে আমরা কালকে ভিডিও ছাড়বো, আর না হলে কালকে ভিডিও ছাড়বো, নিয়ে নিবা। এগুলো সব ৯৫০ টাকা করে। যেগুলো ১৭০০ ১৮০০ টাকার ড্রেস ৯৫০ টাকা। বেক্সি বয়েলের কাপড় একদম পাতলা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।